আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের পার্টি গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো মার্কেটে আসলে আপনারা এখন বর্তমানে নতুন কন্ডিশন, নতুন ডিজাইন আপনারা নিতে পারবেন। সো বর্তমানে যেটা দেখাচ্ছি এখন প্রথমে, এটা আপনার ফার্সিয়ান গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা স্টার জর্জেট।
এটা স্টার জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ। এটা আপনারা একটু লক্ষ্য করেন, উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে কিন্তু স্টোন আর মিররের কাজ করা আছে আর সুতোর কাজ করা। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, মাঝখানে একটু সেন্টার কাট স্টাইলে, অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু আপনার মার্কেট থেকে একেবারেই নতুন একটা ডিজাইনে পাচ্ছেন। সামনে পিছনে কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা ঘোরাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, একবারই ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে কিন্তু সেম কাপড় একটা প্যান্ট পাবেন আপনারা। প্যান্টটার কাপড়টার এখানে কিন্তু প্যানেলে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আর নিচের প্যানেলও কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর। ওকে, এখন আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
এটার সাথে
এই গার্ডেসগুলো কিন্তু আপনারা নতুন স্টাইলে পাচ্ছেন ফার্সিয়ান গারাডেসের কালেকশনে। আর ওড়নাটা দেখেন অনেক বড় সাইজের, ছয়তে একটা ওড়না থাকবে কাজ করা।
কালার হবে তিনটা।
কালার তিনটা থাকবে, আমি তিনটা কালারই দেখাচ্ছি। এখান থেকে আজকে যে কটা পার্টি গার্ড ড্রেস নেবেন প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
4800 টাকা।
আর বর্তমানে এই পার্টি গার্ড ড্রেসটার প্রাইস থাকবে 4800 টাকা। প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে, তিনটা কালার। বর্তমানে এই ফার্সিয়ান গারা ড্রেসগুলোর প্রাইস পড়বে 4800 টাকা। আপনারা চাইলে মার্কেটে এসে সরাসরি দেখে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের জর্জেট কাপড়ের মধ্যে একটা পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। এটা ফার্সি গারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে আর সিলভার সুতোর কাজ করা, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া থাকবে। তবে কাপড়টা পাচ্ছেন আপনার জর্জেটের মধ্যে, যারা নিতে চান আর কি, নতুন ডিজাইনে। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু ছিটানো কাজ করা আছে এবং প্যানেলও কাজ করা থাকবে, টাসেল দেওয়া আছে। ওকে, সাথে একটা প্যান্ট আছে জর্জেট কাপড়ের, প্যানেলে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যেহেতু প্যান্টের পেছনেও কাজ করা থাকবে। এই যে দেখেন পেছনেও কাজ করা। আচ্ছা, সাথে একটা ওড়না আছে সুতোর কাজ করা, আমি দেখাচ্ছি আপনাদের। জর্জেটের ওড়নাটা পাবেন, ছয়তে একটা ওড়না পাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়। কালার কয়টা ভাই?
চারটা কালার।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডির মাপে। এই যে দেখেন, যার যে কালারটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। কত পড়বে ভাই?
4700 টাকা।
এগুলোর বর্তমান প্রাইস থাকবে 4700 টাকা। যারা মার্কেট থেকে একেবারে স্পেশালি কালেকশনে নতুন মডেলের গার্ডেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই গার্ডেসগুলো বর্তমানে পাবেন। এগুলো বর্তমান প্রাইস থাকবে 4700 টাকা। যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য, বিয়ে শাদীর প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। হেভি লাক্সারি, দেখেন অনেক সুন্দর, প্রচুর স্টোনের কাজ করা, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। বর্তমান প্রাইস থাকবে 4700 টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা ফার্সি গারা ড্রেস দেখাচ্ছি। এই গারা ড্রেসগুলো কিন্তু মূলত মার্কেটে একেবারে নতুন কন্ডিশনে আপনারা পাবেন। এটাও জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, নেকলেস স্টাইলের, পুরো বডিতে স্টোনের কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে, টাসেল দেওয়া। হাতার কাজটা একটু দেখাই, এই যে হাতাও কাজ করা থাকবে, ব্যাক সাইডে কাজ আছে।
এই যে দেখেন ব্যাক সাইডে সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা, একটু লং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার সাথে যে প্যান্টটা পাচ্ছেন এটা কিন্তু ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন। দেখেন হেভি গর্জিয়াস কাজ করা, একটু ধরে রাখেন ভাই উঁচু করে, আমি একটু দূর থেকে দেখাই আপনাদের। এই যে দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণভাবে কিন্তু স্টোনের আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর নতুন ফার্সি গারার কালেকশনে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। এগুলো ফার্সি গারার ড্রেসের আপডেট ভার্সন আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে, এটার কালারগুলো একটু দেখি ভাইয়া।
তিনটা কালার হবে।
এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। ওকে, প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। আচ্ছা, বর্তমান প্রাইস কত পড়বে ভাইয়া?
4900 টাকা।
বর্তমানে এই ড্রেসগুলোর প্রাইস থাকবে 4900 টাকা। যারা নিতে চান এগুলোর বর্তমান প্রাইস থাকবে 4900 টাকা। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন অথবা মার্কেট আসলেও নিতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন প্রত্যেকটা গারা ড্রেস। বর্তমানে এই গারা ড্রেসটার মূল্য থাকবে 4900 টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা লাক্সারি জর্জেট কাপড়ের গারা ড্রেস দেখাচ্ছি, একেবারে লাক্সারি কাজের মধ্যে যারা নিতে চান এটা নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের গর্জিয়াস কাজ করা থাকবে, একেবারে প্যানেল পর্যন্ত টাসেল দেওয়া আছে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, ব্যাক সাইডে কাজ আছে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। ওকে, এটার সাথে যে গারা প্যান্ট আছে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ফার্সি গারা প্যান্টের মধ্যে পাচ্ছেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, স্কার্ট প্লাজো স্টাইলের, সামনে পিছনে কাজ করা থাকবে, স্টোনে কাজ করা থাকবে।
ব্যাক সাইডের কাজ আছে,
ওকে, আর সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ছয়টি থাকবে, বড় সাইজের একটা ওড়না থাকবে।
দুপাট্টাও কাজ করা।
কালার কয়টা ভাইয়া?
তিনটা কালার।
এটার মধ্যে মোট তিনটা কালার, আরও দুইটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। এই যে আরেকটা দেখেন, প্রাইস কেমন থাকবে ভাইয়া?
4850।
এগুলো বর্তমান প্রাইস থাকবে 4850 টাকা। বর্তমান প্রাইস থাকবে 4850 টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি, 38 থেকে একেবারে 44 বডি মাপে আপনি নিতে পারবেন। এটা 3 নম্বর কালার, বর্তমান প্রাইস থাকবে 4850 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের আরেকটা ফার্সিয়ান গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও ফার্সিয়ান গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন জর্জেট কাপড়ের মধ্যে। এটাও পুরো বডিতে স্টোনের আর সুতোর কাজ করা থাকবে। এক একটা গারারা ড্রেস কিন্তু এক এক স্টাইলে দেখাচ্ছি। আর এটার হাতাটা দেখাই আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা, ব্যাক সাইডটা দেখাচ্ছি এটার, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা আছে। ওকে, এখন প্যান্টটা দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। সম্পূর্ণ স্কার্ট প্লাজো স্টাইলে, ঘেরটা প্রচুর চড়া থাকবে, ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর হেভি গর্জিয়াস কাজ করা। ওকে, সামনে পিছনে কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, কালার কয়টা ভাইয়া?
দুইটা কালারের,
এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের।
একটা মাস্টার্ড ইয়েলো।
প্রত্যেকটার 38 থেকে 44 বডি মাপে থাকবে। এই যে আরেকটা কালার দেখেন, কত পড়বে এগুলো?
4300 টাকা।
আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 4300 টাকা। ওকে, পরবর্তী কালেকশন যাচ্ছি।
এখন আমি আপনাদের যে গাড়াটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার জর্জেট কাপড়ের উপরে কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন। আপনাদের মাঝে যারা একটু গর্জিয়াস কারচুপি কাজের গাড়া নিতে চান তারা এটা নিতে পারবেন। যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য একেবারেই এক্সেপশনাল হবে। এটা গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কারচুপির কাজ করা থাকবে, পুরো বডিতে ছিটানো কারচুপির কাজ করা, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে। সো হাতাটা দেখাচ্ছি আপনাদের, জর্জেট কাপড়ের মধ্যে হাতার মধ্যে কারচুপির কাজ থাকবে। আর এটার সাথে কারচুপি কাজের একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন গাড়ার প্যান্টটা ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু কাটার করা, কারচুপির কাজ করা থাকবে। ওকে, সাথে একটা ওড়না থাকবে, ওড়নার মধ্যে কিছুটা কারচুপির কাজ করা থাকবে। এই যে দেখেন ছিটানো কাজ করা কারচুপির। আর এটার সাইডের প্যানেলও কিন্তু কারচুপির কাজ করা থাকবে। আচ্ছা, এটার মধ্যে কালার হবে দুইটা।
কালার হবে দুইটা।
আরেকটা কালার দেখি ভাই কোনটা। হ্যাঁ, এই যে দেখেন এই একটা কালার। এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন কারচুপি কাজের গারারা। কত পড়বে?
এটা প্রাইস পড়বে ৪,৫০০ টাকা।
আর এটার বর্তমান প্রাইস থাকবে ৪,৫০০ টাকা, ৩৮ থেকে ৪৪ বডি মাপে। এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটাও আপডেট কালেকশনে, পুরো বডিতেই কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন এখানে সুতোর আর স্টোনে কাজ করা আছে। এটা একটু নিচের প্যানেলের কাজটা একটু গর্জিয়াস বেশি থাকবে, টাসেল দেওয়া আছে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, এবং এটার ব্যাক সাইডে ছিটানো কাজ করা আছে, ভাইয়া দেখিয়ে দিচ্ছে আপনাদের। আর প্যানেলে কিন্তু টাসেলের কাজ করা থাকবে। ওকে, সাথে একটা প্যান্ট আছে, এটা স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্যান্টটা একটু ধরে রাখেন ভাইয়া। এই যে দেখেন প্যান্টের কাজটা দেখেন, হেভি লাক্সারি কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর কাজ করা। ওকে, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এটা আপনারা স্টার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
৪৭০০ টাকা।
এগুলোর বর্তমান প্রাইস থাকবে ৪,৭০০ টাকা। এই লাক্সারি কালার যারা নিতে চান প্রাইস থাকবে ৪,৭০০ টাকা, ৩৮ থেকে ৪৪ বডি মাপে, তিনটা কালার। এই যে এটা হচ্ছে ৩ নম্বর কালারটা দেখেন, ৩৮ থেকে ৪৪ বডি মাপে বর্তমান প্রাইস থাকবে ৪,৭০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের শিফন জর্জেটের একটা গাড়া ড্রেস দেখাচ্ছি। এটা ইয়েলো কালারের মধ্যে, গায়ে হলুদের প্রোগ্রামের জন্য হলেও আপনারা এটা নিতে পারেন। খুব সুন্দর একটা ডিজাইন একটা কালারই পাবেন। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে পার্লের আর সুতোর কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতা খুব সুন্দর কাজ করা। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া।
জি জি,
এই যে দেখেন এটার কিন্তু ব্যাক সাইডেও সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। প্যান্টটা একটু দেখান ভাইয়া। শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন এই গাড়াটা, একটা ডিজাইন একটা কালারে, সিকোয়েন্সের কাজ করা, প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে। সাথে একটা ওড়না আছে দেখাচ্ছি, একটা ডিজাইন একটা কালারে পাবেন, ৩৮ থেকে ৪৪ বডি মাপে। কত পড়বে ভাই?
৪২০০ টাকা মাত্র।
এটার বর্তমান প্রাইস থাকবে ৪,২০০ টাকা। আর অন্যটাও সিকোয়েন্সের কাজ করা থাকবে, শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আমি এখন আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের আপনারা চতুর্থ তলায় সামিয়া ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 10। এই ঠিকানায় চলে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
৩-এর 10। আমার নাম মোহাম্মদ রিয়াজ।
মোহাম্মদ রিয়াজ ভাই আছে, ওনার কাছ থেকে আপনার প্রত্যেকটা ড্রেস শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।